হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের current energy কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার current energy কি। Devil, judgement, seven of wands, বোঝা যাচ্ছে পাস্ট লাইফ কানেকশনে রয়েছেন অনেকে। Three of cups, six of swords, কথায় কথায় ধমকি দিয়েছে আপনাকে। Two of wands, seven of wands, five of pentacles, the Hanged Man, the Magician, bottom of the deck, the swords, বাবা, টেন অফ সোর্ডস, টাওয়ার, আর কি বাকি আছে? বৃশ্চিক রাশি, মকর রাশি, এই রাশিগুলোর এনার্জি খুব বেশি দেখা যাচ্ছে। তুলা রাশি, মেষ সিংহ ধনু, কর্কট বৃশ্চিক মীন, মিথুন তুলা কুম্ভ, বৃষভ কন্যা মকর। যে রাশিগুলো মেন দেখা গেছে বলে দিয়েছি, বৃশ্চিক, কর্কট, মকর, মীন, রাশিগুলো মেন দেখা যাচ্ছে। ডেথ আর টাওয়ার, আপনার পার্টনারের যেটা দেখা যাচ্ছে না, খুব ধমকি দেওয়া স্বভাব, কথায় কথায় ধমকি, এটা করবে না আমি তাহলে তোমাকে ছেড়ে চলে যাব, ওটা করবে না তাহলে এইটা হতে পারে, মানে কথায় কথায় ধমকি, ম্যানিপুলেশন করা, মানে ইমোশনাল ব্ল্যাকমেল। পাস্ট লাইফ কানেকশনে অনেকে রয়েছেন, নিজের এনার্জিকে প্রোটেক্ট করে। ওনার মধ্যে না অনেক নেগেটিভ এনার্জি আছে, মানে এরকম একটা মানুষের সাথে থাকাটাও খুব এত বেশি নেগেটিভিটি, এত বেশি গেম, এত বেশি পাওয়ারের নেশা, পলিটিক্সেও থাকতে পারেন, খুব ড্রামা করে।
জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, মেয়েরা হলে তো অনেক বেশি কান্নাকাটি করা, ম্যানিপুলেশন করা, এইভাবে মানে চোখের জলে, মানে সোজা কথায় না হলে আঙুল বেঁকিয়ে কাজ করাতে কীরকম হয় এটা দেখা যাচ্ছে। এখানে সেই এনার্জিটাই বেশি এসছে। আপনাকে ম্যানিপুলেট যে কোনো যেন তেন প্রকারণে করেছে। অ্যালকোহলিক হতে পারে, রাগ, জেদ, যেটা করব মানে সেটা করব, না করলেই ধমকি, ছেড়ে যাওয়ার ধমকি, ও কথায় কথায়, মানে এইভাবে আপনাদের রিলেশনশিপ যে অনেক বেশি হ্যাম্পার হয়েছে সেটা দেখা যাচ্ছে। ফিরে আসা যাওয়া, ফিরে আসা যাওয়া, এই একটা প্যাটার্ন একটা, মানে এই জন্যই বললাম না এটা পাস্ট লাইফ কানেকশানে অনেকে রয়েছেন আপনারা। আপনার পার্টনার এখন অবস্থা হচ্ছে এটাই যে আপনার কাছে একটা দ্বিতীয়বার সুযোগ চাইছে, কারণ আপনার মতো করে কেউ তাকে সহ্য করেনি। অনলাইন ফ্রেন্ডশিপ, নেটে বন্ধুত্ব তৈরি হওয়া, আপনাকে মিস করছে, আপনার জন্য সিদ্ধান্ত নিতে গিয়ে গড়িমসি করছে, আপনাকে ম্যানিফেস্ট করছে। আপনার যদি মনে হয়, আপনাকে যদি এই কথাটা বলে যে উনি মানে দেব দেবতা ধর্ম ইত্যাদি বিশ্বাস করেন না, সেগুলো সব কথার কথা। এখন দেখা যাচ্ছে সব কিছু বিশ্বাস করছে, সব কিছু ম্যানিফেস্ট করছে। এখন আপনার মানে নিজের জীবনে আপনাকে তার দরকার, আপনার সাপোর্ট দরকার। এই যে কথায় কথায় ধমকি দেওয়া, এই যে কথায় কথায় ভিকটিম কার্ড প্লে করা, মানে নিজেকে এইভাবে শো করা যে ওনার সাথে সব কিছু খারাপ হচ্ছে, উনি নিজেকে ডিফেন্ড করেন, মানে ডিফেন্ড তো করে, মানে আপনি তার গলতি ধরতে পারবেন না। উনি আপনার হাজারটা গলতি দেখিয়ে দেবে, আপনার অনেক হাজারটা ভুল ধরিয়ে দেবে, কিন্তু উনার কোনো ভুল আপনি ধরতেই পারবেন না, তখনই ম্যানিপুলেট করে দেবে। আমার তো মনে হচ্ছে কারোর হাত ধরে বেরিয়েও গেছেন, অন্য কোনো রিলেশনশিপে গিয়ে আপনাকে ভুলেই গিয়েছিল আলটিমেট, কিন্তু এমনভাবে আপনার কাছে ফিরে এসছে বা ফিরে আসতে চাইছে যে আপনার মনে হচ্ছে যে হ্যাঁ, কোনো ট্র্যাপে পড়ে গিয়ে, কোনো ফাঁদে পড়ে গিয়ে আপনার পার্টনার ছেড়ে চলে গিয়েছিল। দেখুন, আমি আপনাকে প্রভাবিত করছি না, কিন্তু এখানে যেটা আসছে সেটা আমি বলছি যে অন্য কোনো রিলেশনশিপে উনি চলে গিয়েছিলেন, সেই ভাইবসটা খুব স্ট্রং এসছে এবং আপনাকে এখন আপনার কাছে ফিরে আসছে ঠিক এই অনুনয় বিনয়টা করে যে উনি ট্র্যাপে পড়ে চলে গিয়েছিলেন, আপনাকে মিস করছে। আপনার কাছ থেকে ফাইন্যান্সিয়াল হেল্পও নিয়েছে নাকি, মানে কোনো রকম কাইন্ড বা এই ধরনের জেস্চার আপনি তাকে করেছেন। সবসময় যে ফাইন্যান্সিয়াল হেল্পেই যে জেস্চার হবে, এটা হবে, উপকার হবে সেটা নয়। আপনি তাকে কোনো না কোনোভাবে হয়তো হেল্প করেছেন, সেইগুলোও ওনার স্টপ হয়ে গেছে, কারণ উনি নিজের থেকেই এই রিলেশনশিপ থেকে বেরিয়ে গেছেন আর এখন নিজেই নিজের মান খুইয়ে ফিরে আসতে চাইছে।
সেটাই দেখা যাচ্ছে যে উনি এখন নিজেই ফিরে আসতে চাইছে, আপনার কাছে একটা দ্বিতীয়বার সুযোগ চাইছে, কারণ উনি খুব ভালো করে বুঝে গেছে আপনি ওনার সাথে যেইভাবে অ্যাডজাস্ট করে থাকেন, আপনি ওনাকে যেভাবে বোঝেন সেইভাবে কেউ বুঝতে পারে না। reunion করতে চান, একটা দ্বিতীয়বার মানে নতুন করে রিলেশনশিপটা গড়ে তুলতে চান, মানে আপনাকে এখন উনি সুযোগ দেবেন আপনি কিভাবে সম্পর্ক মেনটেন করবেন। আপনি যদি ফ্রেন্ডশিপ চান তাহলে সেটাতেই রাজি, মানে আপনি যেটা বলবেন সেটাতেই রাজি। একটা ট্রিক, এটা আপনি তার কৌশল বলতে পারেন আপনার জীবনে ফেরত আসা। অনেক বেশি ড্রামা করেছেন, খুব ড্রামাবাজি হয়েছে এখানে দেখাই যাচ্ছে, অনেক বেশি নাটক, অনেক বেশি কথায় কথায় কান্নাকাটি, ধমকি, নিজে ভুলগুলো করে যাওয়া, আবার আপনাকে আপনার ভুল দেখিয়ে দেওয়া, এই ব্যাপারগুলো আপনি সহ্য করেছেন, সহ্য করেও আপনি ওনার সাথে ছিলেন, কিন্তু আবার নিজেই ব্লক করে দিয়েছে আর নিজেই চলে গেছে। এবং সেটাও করেছে এরকম ভিকটিম সেজে যে আপনি তাকে তার সাথে চিট করেছেন, মানে আপনাকে এরকম একটা ব্লেম করেছে যে আপনি চিট করেছেন, উনি চিট করেননি। এত কিছু ড্রামা করার পর, এত কিছু ম্যানিপুলেট করার পর ওনার আলটিমেট অবস্থা হচ্ছে এটাই যে আপনাকে ফিরে পেতে চাইছেন, কারণ আপনার মতো ভালো কম্প্যানিয়ন, এটা আপনার বোকামো বলতে পাবে যে আপনাকে যেভাবে উনি প্রভাবিত করতে পারেন, যেভাবে ইনফ্লুয়েন্স করতে পারেন, উনি আর কাউকে পারছেন না বলেই এখন আপনাকে নিজের জীবনে ফেরত চাইছেন। এই ভাইবসটা ভীষণ স্ট্রং এসছে যে reunion করতে চান, আপনার জীবনে ফিরে আসতে চাইছেন, আপনাকে ছোটোখাটো কমিটমেন্ট দিতে চাইছেন, কিন্তু তার ফ্লার্টি নেচার কি দূর হবে? না, সেটা কিন্তু হবে না। তার এই যে ফ্লার্টি নেচার, এই যে তার একটা স্বভাব ভীষণ হাই প্যাশনেট হয়ে যাওয়া, প্রত্যেকের প্রতি একটা কম্প্যাশন, একটা আবেগ অনুভব করা, অনেক বেশি ফ্রেন্ডলি জোনে থাকা, এই যে নেগেটিভ ভাইবসগুলো। আচ্ছা, আপনি তো বুঝেও এই সম্পর্ক মেনটেন করেছেন, আপনি তো তার নেচার খুব ভালো করে জানেন দেখা যাচ্ছে। হাজারটা হয়তো ডেটিং অ্যাপসের সাথে যুক্ত, উনি এগুলো মেনটেন করেন নিজের জীবনে। ইমোশনকে হাইড করা আর যেখান থেকে আলটিমেট বেনিফিট পাবেন সেই রিলেশনশিপকে নিজের জীবনে মেনটেন করাটাই তার স্বভাব। এবার আপনি দেখুন আপনার পার্টনার আপনার কাছে কিন্তু আসবে, আপনার পায়েও পড়তে পারে, ক্ষমা চাইবে, কাতর অনুনয় বিনয় করবে নিজের জীবনে, কারণ উনি আপনাকে ফিরে পেতে চান, কারণ আপনার মতো বেস্ট কম্প্যানিয়ন উনি আর খুঁজে পাচ্ছেন না, সেই জন্যেই আপনার কাছে ফিরে আসতে চান। কিন্তু তাই বলে কি তার স্বভাবের বদল হবে না? আপনার একটু প্রশ্ন যদি সেটা থাকে যে তার স্বভাবের কি বদল হবে না, সেটা স্বভাবের বদল হবে না, সেই রকমই কিন্তু নেচার থাকবে কম বেশি, আপনি বুঝতেই পারবেন, কারণ ফ্লার্টি নেচার এখানে এসছে।
আপনার current energy দেখব। আপনি নিজেকে পজিটিভলি গ্রো করেছেন নিজেকে সময় দিয়ে। আপনার মনে হয়েছে যে এই সম্পর্কের বাজে সম্পর্কে গিয়ে আপনি নিজেকে সময় দিতে পারেননি, আপনি নিজেকে যথেষ্ট গ্রুম করেছেন। আপনার কাছে এখন ফ্যামিলির সাপোর্টটা বেশি দরকার। আপনি এখন ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন হয়ে গেছেন। একা থেকে আপনি বুঝে গেছেন এই সম্পর্কটার আলটিমেট কি ফিউচার হতে পারে, আপনার পার্সনের কি নেচার হতে পারে। আপনি সেটা একা থেকে অনেকে কালেকটিভলি দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের মধ্যে এই জ্ঞানটা তো এসে গেছে যে আপনার পার্টনারের জীবনে কার্মিকের দল আসা যাওয়া করবেই, আর উনি নিজের নেগেটিভিটি থেকে ও দু একদিনের জন্যই হয়তো বেরিয়ে আসবে, খুব ভালো একটা ইমেজ আপনার সামনে তুলে ধরবে, তারপর আবার যেই কাজ সেই হবে। কারা কারা বুঝে গেছেন এই পরিষ্কার চিত্রটা আপনার চোখের সামনে এসে গেছে এবং আপনি নিজের জীবনকে এখন অনেক কষ্ট করে আপনি নিজের জীবনকে কিন্তু মানে গ্রুম করেছেন আলটিমেট সেটাই দেখা যাচ্ছে। এখানে ফ্যাশন ইন্ডাস্ট্রির সঙ্গে কে যুক্ত আছেন? মডেলিং করতে পারেন আপনারা, দেখা যাচ্ছে যে আপনারা মডেল হতে পারেন। আপনার কাছে কিন্তু একটা ভালো কন্ট্রাক্ট আসছে, সেটাই দেখা যাচ্ছে। যে এসে গিয়ে থাকতে পারে, কিংবা যদি না এসে থাকে তাহলে কিন্তু আপনি এই ব্লেসিংসটা পাচ্ছেন। অবশ্যই পজিটিভিটি ক্লেম করবেন, কারণ এখানে যে কার্ডটা এসছে সেটা কিন্তু দেখা যাচ্ছে আপনার জবের জন্য, আপনার মানির জন্য, আপনার মানি রিলেটেড কোনো সিদ্ধান্তের জন্য ভীষণ পজিটিভ একটা কার্ড, এবং এটার জন্য আপনি অনেক দিন চেষ্টা করেছেন, সোর্স দিয়ে চেষ্টা করেছেন, নিজের থেকে চেষ্টা করেছেন, মানে আপনার একটা এফোর্ট যে রয়েছে এবং সেখানে একটা সাকসেস আসছে সেটাই দেখা যাচ্ছে। আপনি সেটা অলরেডি হয়তো চেরিশ করছেন, অলরেডি হয়তো আপনি সেটাকে এনজয় করছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্টনারকে নিয়ে আপনার কি মনোভাব দেখে নিই। ওনার জন্য আপনি এখন যথেষ্ট শক্ত হয়ে গেছেন। অনেকেই দেখা যাচ্ছে এত সহজে যে উনি আপনাকে ইনফ্লুয়েন্স করে ফেলবেন, প্রভাবিত করে ফেলবেন সেটা নয়। আলটিমেট আপনি বুঝে গেছেন আপনার নিজের পাওয়ারটা কি। আপনি নিজেই এখন এইরকম নেগেটিভিটি থেকে মুভ অন করে গেছেন, আপনি নিজের জীবনের সাফল্যকে উপভোগ করছেন। দেখুন কালেকটিভ এনার্জি, কালেকটিভলি দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা নিজের জীবনে সাকসেসকে এনজয় করছেন। অলরেডি আপনার জীবনে সাকসেস এসে গেছে এবং আপনি সেটাকে এনজয় করছেন, আর এই ধরনের নেগেটিভিটি থেকে আপনি নিজেকে এখন বের করে আনছেন, অনেকে বের করে আনছেন।
একদমই তাই। নিজের জীবনে আপনি আলটিমেট একটা ব্যালেন্স এনেছেন। আপনি আপনার জীবনে একটা কষ্ট করে যে আপনি পরিশ্রম করে যে একটা নিজের জীবনে সফলতা এনেছেন এবং সেটাকেই আপনি এখন ধরে রাখতে চাইছেন। কোনো নেগেটিভিটিকে প্রশ্রয় দিতে চাইছেন না এবং তার জন্যে আপনি যথেষ্ট পরামর্শ নিয়েছেন। আপনি নিজে ট্যারো কার্ড কনসালট্যান্ট হতে পারেন। আপনার কাছে বিয়ে প্রপোজালও এসছে। নিজের জীবনে আপনি যথেষ্ট পরিবর্তন করেছেন। এখানে যে বার্থডেট দেখা যাচ্ছে 8, 6, 5, 1, 12, 14, 26, 17, 20, 11, 24, 15, 23, 14, 14 বলেছি। বার্থ মান্থ যেগুলো এসছে May, January, October, July, February, November, December, April, March, এগুলো বেশি দেখা যাচ্ছে। সুতরাং আমার ভিউয়ার্সের ক্ষেত্রে ম্যারেজ প্রপোজাল আসতে পারে। আপনারা অতি সম্প্রতি হয়তো দীক্ষাও নিতে পারেন, কিংবা আপনাদের মধ্যে স্পিরিচুয়াল গ্রোটা হয়েছে, মানে আপনি বুঝে গেছেন আপনার জীবনে যে সাকসেসটাকে আপনি মানে এনেছেন সেটা আপনি অনেক কষ্ট করে এনেছেন। আর অনেকে এই রিলেশনশিপ থেকে কিন্তু, এই নেগেটিভ রিলেশনশিপ থেকে, টক্সিক রিলেশনশিপ বলবো, তার থেকে মুভ অন করে গেছে। অনেকে তার কাছ থেকে ম্যারেজ প্রপোজাল পেয়ে গেছেন এবং সেটা নিয়ে আপনি ভাবছেন এবং এগিয়ে যেতে চান সেই প্রপোজালের হাত ধরে। যথেষ্ট গ্রুম করেছেন নিজেকে। আপনার কাছে এখন জলের মতো পরিষ্কার যে আপনার পার্টনার আপনার কাছ থেকে অ্যাকচুয়ালি কী চায় এবং আপনি আপনার নিজের জীবন থেকে কী চান, এটা কিন্তু অনেকে বুঝে গেছে। খুব ভালো পজিটিভ এনার্জি দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখে নেবো যে ডিভাইন কী বলতে চাইছে আপনাকে। Five of Cups, Seven of Swords. নিজের জ্ঞানের ওপর, নিজের অভিজ্ঞতার ওপর ডিপেন্ড করে সিদ্ধান্ত নেবেন, কারণ আপনার সাথে চিট হতে পারে, ইমোশনাল চিট বা মনিটারি ক্ষেত্রে মনিটারি ট্রানজ্যাকশন করবেন খুব সাবধানে, আপনার সাথে একটা চিটিং হতে পারে। নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করুন, কিংবা দরকার পড়লে কারো সাহায্য নিন প্রফেশনালে, নাহলে কিন্তু এই ক্ষতিটা হতে পারে আপনার। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবে, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।